আজ থেকে রাজ্যে শুরু হলো উচ্চমাধ্যমিক পরীক্ষা। অন্যান্য বছরের মতো এবারও কড়া নিরাপত্তার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে পরীক্ষা। পূর্ব মেদিনীপুর জেলায় এবার পরীক্ষার্থীর সংখ্যা তিরিশ হাজার একশো চৌষট্টি জন, যার মধ্যে ছাত্র তেরো হাজার নশো বারো জন এবং ছাত্রী ষোলো হাজার দুশো বাহান্ন জন। অর্থাৎ ছাত্রদের তুলনায় দু হাজার তিনশো চল্লিশ জন বেশি ছাত্রী পরীক্ষা দিচ্ছে। জেলায় মোট একাত্তরটি পরীক্ষা কেন্দ্র রয়েছে, যার মধ্যে মূল কেন্দ্র আটষট্টিটি এবং অতিরিক্ত কেন্দ্র তিনটি। প্রতিটি কেন্দ্রে C C T V camera, medical team, sick বেডের মতো প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয়েছে। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। পরীক্ষার্থীদের মানসিক চাপ কমাতে অভিনব উদ্যোগ নিয়েছে তমলুকের জহরপুর তফসিলি হাই স্কুল। পরীক্ষা কেন্দ্রকে সুসজ্জিত করা হয়েছে বেলুন দিয়ে, যাতে শিক্ষার্থীরা আনন্দের সাথে পরীক্ষা দিতে পারে। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, পরীক্ষার ভয় দূর করতেই এই উদ্যোগ। তেসরা মার্চ শুরু হওয়া এই পরীক্ষা চলবে আঠারোই মার্চ পর্যন্ত। নিরাপত্তা ও নিয়ম শৃঙ্খলা রক্ষায় প্রশাসনিক কর্তাদের পাশাপাশি অ্যাডভাইজারি কমিটির সদস্যরাও সক্রিয় থাকবেন। Bureau report, Nirvik Barta.